আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে পুঁটি মাছ দিয়ে শাক চচ্চড়ি করব। তাই এখানে কিছু হেঁচি শাক নিয়েছি আর নিয়েছি কিছুটা পুঁটি মাছ। এই পুঁটি মাছটা আমি এখন রান্না করব। তাই কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আগেই। আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, নরম করে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা, আর পরে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে এক এক করে সব মশলা দিব, যেমন ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলাটা তেল উঠে গেছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি পুঁটি মাছগুলো দিয়ে দিব। পুঁটি মাছগুলো আগে কষিয়ে উঠিয়ে নিব, কারণ পুঁটি মাছ যদি শাক একসাথে নাড়াচাড়া করা হয় তাহলে মাছগুলো ভেঙে যাবে আর শাকটাও খাওয়া যাবে না। সেজন্য পুঁটি মাছগুলো আগে কষিয়ে নেব। এই যে পুঁটি মাছগুলো কষানো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কারণ উঠিয়ে নিলে শাকটা পরবর্তীতে আমি মাছগুলো দিয়ে দিব। এখন শাকগুলো ঢেলে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখি, দেখুন কতটাই শাক, মানে অনেকগুলো শাক একটুখানি হয়ে গেছে। তাই এখন উপরে আলতোভাবে মাছগুলো বিছিয়ে দিব। বিছিয়ে দিয়ে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, কারণ পানিটা একটু দিতে হবে, শাকটাও সিদ্ধ হতে হবে। তাই এখন আবার একটু ঢেকে রেখে দিব। একেবারে শুকনো শুকনো, মানে হালকা ভিজা ভিজা রাখবো। দেখুন শাক আমার মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। এখন 2-1 মিনিট একটু মানে ঢেকে রেখে দেব, তারপর নামিয়ে ফেলবো। দেখুন আমার চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।